ঝিনাইদহর মিনি টাঙ্গুয়ার হাওর বর্তমান আলোচিত ও ভাইরাল এই স্থানটি। খুবই স্বল্প খরচে ঝিনাইদহর এই মিনি টাঙ্গুয়ার হাওরটি আপনারা উপভোগ করতে পারবেন। এই মিনি টাঙ্গুয়ার হাওরটি আসলেই মিনি নয়। এই হাওরের চতুর্দিকে 22টি গ্রাম আছে এবং দুটি জেলা সংলগ্ন এই হাওরটি। শুধু আষাঢ় শ্রাবণ বর্ষার সময় জাগ্রত হয়, অন্য সময় এখানে কৃষি ফসল ফলায়, পানি থাকে না। আরও একটি দৃষ্টিনন্দন বিষয় ও স্থান আছে। এই টাঙ্গুয়ার হাওরের মাঝ দিয়ে একটি নদী বয়ে গেছে, যার নাম ফটিক নদী। এই বর্ষায় সেই নদীটিকে গ্রাস করে ফেলে, সমতল হয়ে যায়, দূর থেকে বুঝতে পাওয়া যায় না। আপনারা অনেক গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে উঠে লাফ ঝাঁপ অনেক কিছু আনন্দ উল্লাস করতে পারবেন। এই গাছগুলি বিভিন্ন নদী ও ক্যানাল রাস্তার পাশ দিয়ে ছিল অবস্থান। আজ দেখুন গাছের বুক সমান পানি। অবশ্যই এখানে আসার সময় আপনারা আলাদা পোশাক নিয়ে আসবেন নামার জন্য। এখানে অনেক নিরাপদ একটি জায়গা, স্রোত খুব স্বল্প, যা কিছু কিছু স্থান বাদে বোঝাই যায় না যে এখানে পানির শৈত্যপ্রবাহ চলছে। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর হইতে ঝিনাইদহ সদর হসপিটাল মোড় থেকে নারকেলবেড়ের বাজার, নারকেলবেড়ের বাজার থেকেও যাওয়া সম্ভব, তবে আপনারা ওখান থেকে আরেকটু আগে যাবেন কুশোবেড়িয়ার বাজার, ওখান থেকে ডানে এক পথ ধরে চলে যাবেন নাটোপাড়ার গ্রাম ও বিল। এটাই সেই নাটোপাড়ার বিল, আজকে যেটি নতুন রূপে ঝিনাইদহর মিনি টাঙ্গুয়ার হাওর নামে পরিচিতি হয়েছেন। আরেকটু উপায়ে যাওয়া সম্ভব, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা, ওখান থেকে পূর্ব দিকে কোলার বাজার, কোলার বাজার থেকে তেলেনি, তেলেনি গ্রাম পার হলেই এই সেই স্থান নাটোপাড়ার বিল। অবশ্যই এখান থেকেই আপনারা প্রবেশ করবেন, না হলে এই সৌন্দর্যতম স্থানটি উপভোগ করতে পারবেন না। ট্রলার, নৌকা, ডোঙ্গা সব কিছুই আপনারা এই নাটোপাড়ার ব্রিজ হতেই পাবেন। এখানে এসে কিশোরগঞ্জ টাঙ্গুয়ার হাওরের মনোরম সেই দৃশ্য আপনারা অনুভব করতে পারবেন। সবাই এখানে আসবেন আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।